আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আরো একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকে। এই গাড়িটি কিন্তু দুই চাকার ইলেকট্রিক স্কুটি, তবে আমাদের প্রত্যেকটি গাড়ি কিন্তু স্কুটি মডেলের যেগুলো রয়েছে দুই চাকার যেমন ভার্সন রয়েছে তেমনি রয়েছে তিন চাকার। কারো যদি দুই চাকার গাড়ি চালাতে ভয় হয় বা দুই চাকার গাড়ি চালাতে পারেন না, তারা কিন্তু আমাদের সেম ক্যাটাগরির গাড়ি পছন্দ হলে তিন চাকাতেও নিতে পারবেন। সো তিন চাকার গাড়িগুলো চালাতে আপনাদের কোনো রকম ড্রাইভিং শিখতে হয় না, কারণ তিন চাকার গাড়িগুলো আপনি বসে থাকবেন, শুধুমাত্র পিক আপ দিবেন চলবে, আর ব্রেক করলেই থেমে যাবে। ব্যালেন্স রাখার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা তিন চাকার গাড়িও আপনারা আমাদের কাছে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু আমরা আজকে যে হাজির হয়েছি দুই চাকা নিয়ে, দুই চাকার গাড়িগুলো আমাদের কাছে তিন চাকা রয়েছে, এটাই আপনাদেরকে জানালাম। আমাদের এই দুই চাকার গাড়িতে কি কি কনফিগারেশন রয়েছে এ টু জেড জানতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখানে শত শত গাড়ির মডেল রয়েছে, আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। মাত্র 5 বা 10 হাজার টাকা বুকিং মানি দিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো কন্ডিশনে পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা সেখানেই পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, এছাড়াও কিন্তু আপনি চাইলে আমাদের অফিসে এসে সরাসরি আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে তারপরে অর্ডার করতে পারবেন, আবার সাথে করে নিয়েও যেতে পারবেন। আমরা ঢাকার বাহিরে যারা রয়েছেন তাদেরকে মাত্র 12 থেকে 36 ঘন্টার মধ্যে গাড়িগুলো পৌঁছে দিয়ে থাকি। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে journey king electric scooty. Journey king electric স্কুটিটি দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর। ফ্রেন্ডস, সামনের লুকটা তো অসাধারণ, একটা স্ট্যান্ডার্ড গাড়ি। তো দেখতেই পাচ্ছেন সামনের লুকটা কত গর্জিয়াস এবং সুন্দর। গাড়িতে কিন্তু রয়েছে খুব সুন্দর পার্কিং লাইট, রয়েছে headlight, headlight upper dipper switch system রয়েছে, এছাড়াও রয়েছে ইন্ডিকেটর লাইট। ফ্রেন্ডস, আমাদের সামনে পিছনে দুটি চাকাতে আমরা ব্যবহার করেছি 10 ইঞ্চি টিউবলেস চাকা। এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 10 ইঞ্চি টিউবলেস চাকা, ভিতরে কোনো টিউব নাই বিধায় এটার ভিতরে জেল ভরে নিলে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। এছাড়াও রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিং হওয়ার কারণে এটা পানিতে ভিজিয়ে রাখলেও ঝং ধরবে না, কারণ এটা অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। ফ্রেন্ডস, পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। শুধু সামনের চাকা নয়, আমরা সামনে পিছনে দুই চাকাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করেছি। রয়েছে উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন, খুবই উন্নত মানের এই সাসপেনশনগুলো খুব সুন্দরভাবে কাজ করে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির সামনে যদি আমরা মাঝামাঝি অবস্থায় চলে আসি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মিটার রয়েছে। মিটারটা কিন্তু অনেক বড় এবং একটা ট্যাবের স্টাইল দেওয়া হয়েছে। এটার মধ্যে আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ইন্ডিকেটর কোথায় দিয়েছেন, এ টু জেড মানে সব কিছু দেখতে পারবেন। পাশাপাশি এখানে যে মাঝখানে স্পেসটা রয়েছে, মোটামুটি আপনার যে কোনো বাজার সদাই বা চাউলের বস্তা, বড় বড় বাজার সদাই ভারী মালগুলো আপনি এখানে নিতে পারবেন খুব সহজেই। এছাড়াও রয়েছে খুব সুন্দর দেখতে পাচ্ছেন গাড়ির সাথে দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোট কন্ট্রোল। গাড়িটি আপনি রিমোট কন্ট্রোলও চালাতে পারবেন, আবার চাবি দিয়েও চালাতে পারবেন। গাড়িটি প্রিমিয়াম রিমোট কন্ট্রোল থাকার কারণে এটা সেন্সর সিস্টেম, যে কোনো জায়গায় গেলে গাড়িটি পার্কিং করে যেতে পারবেন লক সিস্টেম করে। গাড়িটি কেউ ধরলেই সাউন্ড করতে থাকবে এবং অটোমেটিক পিছনের চাকা লক হয়ে যাবে। এছাড়াও সুন্দর একটা ছোট্ট পকেট রয়েছে, এখানে আপনার মোবাইল ফোন বা চাবির গোছা, ছোটখাটো পার্টস গুলো রাখতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন, সহজে দুইজন মানুষ সুন্দরভাবে বসতে পারবেন। পিছনে একটা ঢেলনা রয়েছে, ঢেলনাটা থাকার কারণে ছোট বড় যেই বসুক পড়ার কোনো ভয় নেই। তো অসাধারণ এই গাড়িটি কিন্তু দেখতে পাচ্ছেন, সিটটাও খুব সুন্দর। পাশাপাশি পিছনের দিকে যদি আমরা চলে আসি, পিছনে রয়েছে খুব সুন্দর গর্জিয়াস দেখতে পাচ্ছেন ব্যাক লাইট, ইন্ডিকেটর লাইট এবং আমাদের কোম্পানির নেম প্লেট দেখতে পাচ্ছেন। এই বাইক জার্নি, এখানে গাড়ি A to Z সকল ঠিকানা রয়েছে আমাদের এবং মোবাইল নাম্বারও রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর পিছনের যে চাকাটি ব্যবহার করা হয়েছে, এই চাকার ভিতরে রয়েছে মোটর। এই মোটরটি কিন্তু 1000 ওয়াট শক্তিশালী ব্রাশলেস মোটর। আর ব্রাশলেস মোটর হওয়ার কারণে এটা ওয়াটারপ্রুফ, পানি ঢোকার কোনো ভয় নেই। গাড়িতে রয়েছে ডাবল স্ট্যান্ড, রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড। তো ফ্রেন্ডস, আমাদের গাড়িটি কিন্তু লুক খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। পা রাখার জন্য যে পিছনে বসবে তার জন্য আর আলাদা একটা বাড়তি ফুটরেস্ট দেখতে পাচ্ছেন সিস্টেম করা আছে। তো এই গাড়িটি কিন্তু আপনারা পাচ্ছেন 72 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি দিয়ে এবং সামনে পিছনে উভয় জায়গাতে ডিস্ক ব্রেক। গাড়িটি অসাধারণ সুন্দর শক্তিশালী একটি গাড়ি। গাড়িটির কালারটাও গর্জিয়াস, মেরুন কালারের গাড়ি, লালের মধ্যে যে মেরুন কালার। এই গাড়িটি কিন্তু আমাদের শুধু মেরুন কালার নয়, আরো প্রায় দুইটি কালার রয়েছে। আপনারা যে গাড়ির কালারটি পছন্দ করবেন আমরা সেই কালারটি দিতে পারবো। তো দুই চাকার এই গাড়িটির বর্তমান মূল্য মাত্র 1,10,000 টাকা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে গাড়িগুলো পাঠিয়ে থাকি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।